আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পর্তুগালে বেসিক স্যালারি কত বা এই স্যালারিটা দুই হাজার ছাব্বিশ সালে কত কত দাঁড়াবে সেই বিষয়টা জানার জন্য অনেকেই প্রশ্ন করেন, অনেক প্রশ্ন পায় যে পর্তুগালে বেসিক স্যালারি কত এবং দুই হাজার ছাব্বিশ সালে কত হতে পারে। বিস্তারিত এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। বর্তমানে পর্তুগাল সরকার নির্ধারিত গ্রস স্যালারি আটশো সত্তর ইউরো, যা বাংলা টাকায় এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো আসে। এর মধ্যে আপনাকে ট্যাক্স দিতে হবে এগারো পার্সেন্ট। ট্যাক্স দেওয়ার পর যেটা আসে সেটা হচ্ছে হয়তো সাতশো আশি ইউরোর মতো, যা বাংলা টাকায় এক লাখ টাকার মতো আসবে। দুই হাজার ছাব্বিশ সালে চল্লিশ থেকে পঞ্চাশ ইউরো যুক্ত হবে, সেক্ষেত্রে নয়শো বিশ ইউরোর মতো স্যালারি আসতে পারে। নয়শো বিশ ইউরো থেকে আপনাকে এগারো পার্সেন্ট ট্যাক্স বাদ দিতে হবে। তবে একজন এমপ্লয়ির জন্য একজন একটা কোম্পানি তার জন্য আলাদাভাবে সরকারকে তেইশ পার্সেন্ট ট্যাক্স দিতে হয়, এটা বাধ্যতামূলক। এভারেজে যদি বলতে যায় বাংলা টাকায় আপনার এক লাখ থেকে এক লাখ তিরিশ হাজার টাকার মতো আপনার ইনকাম হবে। সেই ক্ষেত্রে ট্যাক্স বাদ দিয়ে এক লাখ টাকার মতো আপনার থাকবে। এই এক লাখ টাকা স্যালারির মধ্যে আপনার খরচ বাদ দিয়ে যা থাকবে সেটাই আয় আপনার জন্য। পর্তুগালে আপনার সর্বমোট এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। এভারেজ এই স্যালারিটা ধরেই আপনাকে আসতে হবে, বুঝে শুনে আসতে হবে। এর মধ্য থেকে আপনার কি কি খরচ যাবে সব বিস্তারিত নেক্সট ভিডিওতে নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।